সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বত্রিশ নম্বর পেজ বা দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির সূচক। এই বীজগাণিতিক রাশির সূচকের আজকে আমরা শিখব হলো কিভাবে বীজগাণিতিক এই বর্গের সূত্র প্রতিষ্ঠা করতে হয়। তো চলো এখানে কি বলা আছে সেটাই আমরা আজকে একটু বোঝার চেষ্টা করি। তো দেখো এখানে বলেছে, এখন মনে করো দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর, এখন মনে করো দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর কতগুলো সমান অংশে ভাঁজ করা হয়েছে সেটা জানা নেই, ঠিক আছে? সেটা দেখো, তাহলে তো ভাঁজ করে মার্বেল বসিয়ে খেলাটা শেষ করতে পারবো না, কি করা যায়? চলো আমরা শুধু বর্গাকার কাগজের ভাঁজের ছবি এঁকে ক্ষেত্রফলের ধারণাটা ব্যবহার করি। তো এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ একটা আছে যেটা ভাঁজ করা হয়নি, তাহলে একটা একটা এককে এক, এই যে এই বরাবর একটা ভাঁজ করা হয়েছে, এই বরাবর একটা ভাঁজ করা হয়েছে, তাহলে দেখো কয়টা, এক দুই তিন চার, চারটা, দুই দুগুণে চার, তারপরে এখানেও তিন তিরিকে নয়, আর এখানে চার চারে ষোলো। এই ভাঁজের ব্যাপারগুলো কিন্তু তোমরা পূর্ববর্তী ক্লাসে করেছ। এখন নিচের বর্গগুলো বর্গক্ষেত্রগুলোকে লক্ষ্য করি সর্বশেষ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে তাকে আমরা বলতে পারি এক্সের যেটা সেটা আমরা বলতে বলা হয়েছে। তো দেখো এখন এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে তুমি এইখানে দেখতে পাচ্ছ চার, এইখানে দেখতে পাচ্ছ চার, তাহলে দৈর্ঘ্য চার প্রস্থ চার, তাহলে চার স্কোয়ার ফোর স্কোয়ার, তার মানে তোমাকে লিখতে হচ্ছে ফোরের পাওয়ার দুই is equal ষোলো। ঠিক তেমনিভাবে এখানে তিন দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর তিন, তার মানে হচ্ছে তিন স্কোয়ার is equal nine বা তিনের পাওয়ার দুই হচ্ছে নাইন। ঠিক তেমনিভাবে দুইয়ের পাওয়ার দুই is equal হচ্ছে ফোর, একের পাওয়ার এক ইজ ইকুয়ালটা হচ্ছে এক। তো এখন এখানে বলা হয়েছে কিন্তু আমাদের যদি অজানা থাকে, এই যে আমাদের ছিল না অজানা বীজগাণিতিক রাশি, সেটাই আর কি। তো সেই ক্ষেত্রে কি হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি দৈর্ঘ্যকে প্রস্থ সেম থাকতেছে, একে স্কোয়ার করতে হবে, তার মানে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তো এটাকে আমরা করব কি এক্স স্কোয়ার, ঠিক আছে? এই হলো খেলা। তো আমাদের দৈর্ঘ্য যা প্রস্থ যা এদের দুইজনের গুণফল। তোমরা সূত্র পড়েছিলা A plus B whole square, তার মানে হচ্ছে এটা দৈর্ঘ্য বরাবর এক এমন একটা ছিল যেটা হলো এ প্লাস বি, আর প্রস্থ বরাবর কি ছিল এ প্লাস বি, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদেরকে এখানে শেখানো হচ্ছে যে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ যা থাকবে তার গুণফলটা বের করতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা কিন্তু আমরা দ্বিতীয় ক্লাসে করেছিলাম। আর বর্গ কিন্তু একটি আয়ত যার দৈর্ঘ্য প্রস্থ সমান। তো দেখো এই যে ফাইনালি এক্স স্কোয়ার চলে আসলো। তো এখন এ থেকে কিভাবে পড়া হচ্ছে, আমরা দেখেছি থ্রি গুণ three is equal three square nine, যেমন তিনের বর্গ বলা হয় নাইন, তেমনিভাবে এক্স গুণ এক্স is is equal x স্কোয়ারকে বলা হবে এক্সের বর্গ, ঠিক আছে? তার মানে হচ্ছে তোমাকে যদি বলা হয়, তোমাকে বলা হলো দুইয়ের বর্গ কত, দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ হচ্ছে চার। ঠিক তেমনিভাবে আবার অপরদিকে চারের বর্গ কিন্তু দুই নয়, চারের বর্গ হলো, চারের বর্গ হলো ষোলো, ঠিক আছে, বাংলায় লিখলাম। অপরদিকে তিনের বর্গ, তিনের বর্গ হচ্ছে নয়, আবার নয়ের বর্গ, নয়ের বর্গ হচ্ছে একাশি, ঠিক আছে। এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখবো। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।